আলহামদুলিল্লাহ, আজকের হারভেস্ট প্রায় 200 কেজির মতো হবে, অর্থাৎ 5 মণ, 5.5 মণ। শসার কালারগুলো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর সবুজ, দেখেন লম্বা লম্বা, এগুলার কিন্তু বাজার চাহিদা খুবই বেশি থাকে। আলহামদুলিল্লাহ, Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু আগে আপনারা যেই শসাগুলো দেখলেন আলহামদুলিল্লাহ, এটা হলো আমাদের 11 অথবা 12 অথবা 13তম হারভেস্ট ইনশাল্লাহ। তো এই হারভেস্টের পরও আপনারা একটু দেখেন লক্ষ্য করে যে আমাদের কাছে কি পরিমাণে শশা আছে। এই দেখেন এতটুকু জায়গার মধ্যে কতগুলো শশা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, এরকম কিন্তু প্রত্যেকটা গাছে গাছে শসা আছে। আমাদের কিন্তু শসার একেবারে শেষ সময় আমরা আপনাদেরকে একটু বইলা রেখে যে দেখেন শসার অবস্থা। আমরা কিন্তু গত 15 দিন যাবৎ বৃষ্টি হইতেছে আমাদের এলাকায়, প্রায় 15 দিন যাবৎ প্রতিদিনই মোটামুটি টুকটাক টুকটাক বৃষ্টি হইতেছে, দু একদিন ধরে একটু কমছে আর কি। তো এই 15 দিনে কিন্তু আমরা গত 15 দিনে আমাদের গাছে কোনো প্রকার স্প্রে করিনি। তো স্প্রে না করার দরুন আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে গাছগুলো পোকামাকড়ে খাইয়া কী অবস্থা করছে। গতকালকে, গত পরশু দিনের হারভেস্টে কিন্তু আমরা, গতকালকের হারভেস্টে দুঃখিত, আমরা কিন্তু প্রায় আবার 5,000 টাকার মতো বিক্রি করছিলাম। তো আমরা কিন্তু আগামী হয়তো বা একটা অথবা দুইটা হারভেস্ট সুন্দরভাবে করব, এরপরে কিন্তু আমরা আমাদের এই গাছগুলো কাইটা ফেলবো। আমরা এখানে আমাদের যে প্রজেক্টটা দেখতেছেন এখানে কিন্তু আমরা করল্লা লাগাবো। তো এই কারণে আমাদের এই পুরো জমিটা সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। আর আমাদের কিন্তু আর একটা হারভেস্ট, একটা অথবা দুইটা হারভেস্ট আমরা সুন্দরভাবে করবো, এরপরে গাছগুলো সুন্দরভাবে পরিষ্কার করে আমরা দেখা গেছে করল্লার জন্য প্রস্তুত করবো ইনশাল্লাহ। তো অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে ভাই কত টাকা বিক্রি হয়েছে, কি সমাচার আর কি, কত টাকা লাভ হইলো, কি খরচ হইলো। তো এটা আমরা আগামী একটা ভিডিওতে আপনাদেরকে সুন্দরভাবে সব কিছু দেখাই দিব ইনশাল্লাহ, যে আমাদের এই 15 থেকে 17% এরকম, তো এই 17% জমিতে কতটুকু আমরা খরচ হইলো, কতটুকু লাভ হইলো, কি আসলে আপনারা এই জাত আসলে চাষ করতে পারবেন কি না, বা কীভাবে কি মেনটেন করতে হয়, এগুলো সব কিছু আমরা আপনাদেরকে একটা ভিডিওতে ইনশাল্লাহ বলে দিব। তো গাছের কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ খুবই খারাপ বলা যায়। তারপর দেখেন আলহামদুলিল্লাহ শসা কিন্তু ভরপুর আছে। শসাগুলো আগামীকালকে ইনশাল্লাহ কিছুটা হারভেস্ট করব। হারভেস্ট করে আমরা হয়তো বা আগামীকালকে অথবা পরশু দিন শেষ আমাদের হারভেস্ট হবে। এরপরে আমরা সুন্দরভাবে জমিটাকে পরিষ্কার করে ফেলবো ইনশাল্লাহ। আপনারা সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন। তো আমরা দেখা যাক যে কত কেজি ফল আমরা <clears throat> শেষমেশ আমাদের এই পর্যন্ত আমরা একটু ছোটোখাটো একটা হিসাব দিই, এই পর্যন্ত আমাদের মনে হইতেছে যে প্রায় 1500 থেকে 2000 কেজির মাঝামাঝি আমাদের ফলটা হারভেস্ট হয়েছে। আমরা আরও 500 কেজি ফল আমাদের বেশি হারভেস্ট হয়েছে, কিন্তু আমরা দেখা গেছে দামটা একটু ভালো থাকার কারণে আমরা কিন্তু খুবই ছোট ছোট শসাও অনেক সময় মানে 2-3 হারভেস্টে ছিঁড়ে ফেলছি। ওই শসাগুলো আর কি ডাবল হইতো একদিন অথবা 2 দিনের ব্যবধানে। তো যাই হোক, অত ওইগুলো আর কি তো হিসাবের না, আমরা হিসাব করে আপনাদেরকে জানাই দিব ইনশাআল্লাহ কত কেজি ফল আমরা হারভেস্ট করতে পারি। গাছগুলো দেখা অবশ্য কেউ যাচাই করবেন না যে গাছের এই অবস্থা কেন, গাছের ওই অবস্থার কারণ কিন্তু স্প্রে না করার কারণে, আর গাছ কি বয়স হয়ে গেছে, এটাই স্বাভাবিক, বয়স হয়ে গেলে গাছ এরকম হবেই। তো আমাদের এখান থেকে কিন্তু ভালো টাকা লাভও হয়েছে, আপনাদেরকে বলে দিলাম। যাই হোক, আমরা বলে দিব ইনশাল্লাহ আগামী ভিডিওতে। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।